সালাম আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ডাক্তার আরিফ হিপ নি সেন্টারের পক্ষ থেকে। আমি doctor M Ariful Islam, assistant professor, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যাকে আপনারা সবাই পঙ্গু হাসপাতাল নামে চেনেন। আজকে সম্মানিত পেশেন্ট আহসান হাবিব, ওনার বাড়ি হচ্ছে লক্ষীপুর, আর ডাক নাম কি যেন তোমার? বিজন।
বিজন।
বিজন, আহসান হাবিব বিজন, গ্রামের বাড়ি লক্ষীপুর, থাকে এখানে কাজীপাড়া, ঢাকা। আজ থেকে 7 মাস পূর্বে আর্থ্রোস্কোপিক্যালি ফাইবার টেপ ইন্টারনাল ব্রেসের মাধ্যমে অপারেশন সম্পন্ন করে দিয়েছি। তোমার তো এসিএল ছিল না?
জি স্যার, এসি।
এসিএল অপারেশন করে দিয়েছি। বিজনের কাছে আমরা যাচ্ছি যে বিজনের আসলে এই সমস্যাটা কীভাবে হয়েছিল, আগে কেমন ছিলেন, এখন কেমন আছে, আসলে বিজন কি সমস্যা ছিল, কীভাবে হয়েছিল?
স্যার, এটা হচ্ছে আমি একটা হাই জাম্প দিতে গিয়ে পড়ে আমার পায়ে প্রচণ্ড রকম শব্দ হয়। তো পরবর্তীতে হচ্ছে যখন আমি আপনার কাছেই আসি প্রথম, আসার পরে হচ্ছে আপনি দেখে বললেন যে তুমি এমআরআই করাও। এমআরআই করানোর পরে আমার রিপোর্ট আসলো যে আমার এসিএল ছেঁড়া। তো এটার পরে হচ্ছে আপনি বললেন যে তুমি অপারেশন করানো লাগবে, তো আমাকে কিছু ওষুধ দিলেন, ওটা আমি কয়েকদিন কন্টিনিউ করে দেন হচ্ছে আমি লাস্ট ইয়ারের অক্টোবরের 15 তারিখে অপারেশন নিয়ে যাই। তো অপারেশনের পরে আলহামদুলিল্লাহ এখন 7 মাস হয়েছে। তো স্যার ছেড়ে যাওয়ার পরে আমি হাঁটতে পারতাম না, আমি হাঁটু সোজা রাখতে পারতাম না।
আর কি মানে ব্যালেন্স থাকতো না, ঘুরে যেত?
ব্যালেন্স থাকতো বলতে আমি আর মানে ছেঁড়ার পরে খুব মানে সাবধানে হাঁটতাম, যে আমি একটু জোরেও হাঁটতাম না এবং একটু খোঁড়ায় হাঁটা লাগতো আমার, আমি স্বাভাবিকভাবে হাঁটতেই পারতাম না।
হুম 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 হুম
পরে হচ্ছে এভাবে ছিল প্রায় 6-7 মাসের মতো। দেন আমি অপারেশন করানোর পরে এক মাস অপারেশন হয়েছে যে আজকে 7 মাস হয়ে গেছে স্যার।
অপারেশন হয়েছে কয় মাস? 7 মাস হয়ে গেছে। আচ্ছা, 7 মাস হয়ে গেছে, হ্যাঁ।
জি স্যার, অক্টোবরের 15 তারিখ অপারেশন হয়েছে।
এখন কি অবস্থা তোমার?
এখন আলহামদুলিল্লাহ স্যার আগে থেকে অনেক ভালো। আমি এখন স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে পারতেছি, আমি জগিং করতেছি। লাস্ট আমি 22-23 মিনিট পর্যন্ত একটানা কন্টিনিউ জগিং করছি।
22-23 মিনিট জগিংও করছো, তাহলে তো দৌড়াদৌড়িও পারো,
জি স্যার, জি স্যার, দৌড়াদৌড়ি করতে পারতেছি, পায়ে আল্লাহর রহমতে কোনো পেইন নাই।
সাইক্লিং করতে পারো না, হাঁটা চলায় কোনো সমস্যা হয় না?
হ্যাঁ, সাইক্লিং হচ্ছে, হাঁটা চলায় স্যার কোনো সমস্যা হয় না, এবং সাইক্লিং হচ্ছে আমি প্রত্যেকদিন আধা ঘন্টা করে করি।
তুমি একটু জিম করো, তুমি একটু হেঁটে দেখাও তো কেমন পারো, আমরা দেখি কেমন পারে।
জি স্যার, আমি জিম করি।
এখন তো হাঁটা তো খুব স্মার্ট হয়ে গেছে। নিচে বসো দেখি। হ্যাঁ,
স্যার আমি এভাবেও বসতে পারি, তারপরে হচ্ছে এভাবেও বসতে পারি।
বসো। হ্যাঁ, দেখি, আমরা দেখতে পাচ্ছি কিন্তু সব কিছুই খুবই সুন্দর, চমৎকার। হ্যাঁ, দাঁড়াও। আচ্ছা, এখন হাঁটাচলা কোনো সমস্যা হচ্ছে না?
না, আলহামদুলিল্লাহ স্যার কোনো প্রবলেম হচ্ছে না।
আচ্ছা, বসো। এখন তুমি তো এখানে অপারেশনটা এখানে করলা, আল্লাহর উপর বিশ্বাস রেখে এখানে করছো। এখন তোমার কি মতামত যে আমার এখানে আমি কীরকম সার্ভিস দিচ্ছি, মানে আমাদের এই বাংলাদেশের মানুষকে? এটা এই জন্যই বলতে চাই যে আমাদের দেশের অধিকাংশ মানুষের ধারণা যে বাংলাদেশে তো ভালো অপারেশন হয় না, তো তোমার কি ধারণা?
ইনশাল্লাহ স্যার, প্রথম থেকে আমি মানে আপনাকেই দেখাইছি এবং আমি দ্বিতীয় কোনো ডাক্তারের কাছেও যাই নাই। অনেকে হচ্ছে এগুলো হলো অনেক ডাক্তারের কাছে আমি সেটাও করি নাই। আমি যখন অপারেশন করি আমি এক আসছিলাম হসপিটালে, আমি কাউকে আনিও নাই।
হ্যাঁ,
অপারেশনের পরে আমার ফ্যামিলির লোকজন আসছে এবং অপারেশনের পরে ফলো আপ গুলাতে আপনি আমাকে যেভাবে সাপোর্ট দিয়েছেন সবসময় বলে গেছেন এবং সবসময় আমি আপনাকে ফোন করলে পাইছি। আমার মনে হয় না যে এটার জন্য বাহিরে যাওয়া বা অন্য কোথাও গিয়ে অপারেশন করাতে কোনো যুক্তিকতা আছে এটাতে।
তুমি হ্যাপি তাই তো? এখন
আলহামদুলিল্লাহ স্যার, আমি যথেষ্ট খুশি এবং আমি স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে পারতেছি, এটাই আমার জন্য অনেক বড় জিনিস।
শুক্রিয়া, আল্লাহর হাজার শুক্রিয়া। আমাদের দেশের রোগীদের সম্পর্কে যদি কিছু বলতে চাও।
আমি স্যার বলতে চাইবো যে অনেকেই আছে যখন লিগামেন্ট ছিঁড়ে, আমাকে অনেকে বলছিল যে ইন্ডিয়াতে যাও, ইন্ডিয়াতে খুব ভালো হবে, এই হবে সেই হবে, বাট আমার কেন মনেই টানে নাই। আমি অপারেশন করছি এবং আমি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছি, আমি এটাতে খুশি। আমি বলবো যে কেউ ইন্ডিয়াতে গিয়ে টাকা সময় দুইটাই নষ্ট হবে এবং ফলো আপে কখনো ডাক্তারকে পাওয়া যায় না। আমি যতটুকু জানি যে হোয়াটসঅ্যাপে কথা বলা লাগে, ছবি পাঠানো লাগে, তো ওটাতে স্যার আমি নিজেই কখনো স্যাটিসফাইড থাকতাম না। কারণ আমার যখনই দরকার হয়েছে আমি 10 দিন পরেও চলে আসছি, 15 দিন পরেও চলে আসছি, 1 মাস পরেও আসছি, যখনই আসছি আপনি আমাকে সময় দিচ্ছেন এবং ফোনও আমি আপনার সাথে প্রায় সময় কথা বলে কোনো কিছু মনে হলে আমি জিজ্ঞেস করতাম।
রাইট,
আর আমি এই সাপোর্টটা পাওয়ার কারণে আমার কাছে এখন মনে হচ্ছে যে ইনশাল্লাহ মাসখানেক পরে আমি আবার একবারে স্বাভাবিকভাবে দৌড়াতে পারবো, আমার কাছে এটাই মনে হচ্ছে। এবং আমি এখন জগিং 22-23 মিনিট আমি কন্টিনিউ জগিং করতে পারি
আলহামদুলিল্লাহ, হাজার শুক্রিয়া। তারপরে তুমি পুরোপুরি ফিট এখন, মানে ফিল্ডে নেওয়ার জন্য আর কি।
ইনশাল্লাহ স্যার।
ওকে, আহসান হাবিবকে অনেক ধন্যবাদ। আসলে আল্লাহর উপর ভরসা রেখে, আমার উপর আস্থা রেখে এখানে অপারেশন করছেন, অসংখ্য ধন্যবাদ।
আমি বলবো যে স্যার কেউ দেশের বাইরে যাওয়ার দরকার নাই, স্যারের কাছে চলে আসেন। স্যার যেভাবে সাপোর্ট দেয়, যেভাবে প্রথম থেকে আমি অপারেশন থিয়েটার থেকে হাসতে হাসতে বের হয়েছি আমার মনে আছে, এবং আমি নিজে দেখছি যে স্যার কি করতেছে মনিটরে, আমি পুরাটা নিজে শুয়ে শুয়ে দেখছি। তা আমার কাছে সবকিছু মিলে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো লাগছে এবং দেশের বাইরে যাওয়াটা এটা অনর্থক আমার কাছে। আমি বলবো যে স্যারের কাছে চলে আসেন, কোনো প্রবলেম হলে এর থেকে বেটার সলিউশন আমার কাছে নাই।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আল্লাহ শুক্রিয়া। আমি আসলে বলতে চাই যে আসলে এই আর্থ্রোস্কোপিক্যালি যে লিগামেন্ট রিকনস্ট্রাকশন, এটা চমৎকার, মানে এক্সিলেন্ট রেজাল্ট আসলে আমরা পাচ্ছি। এবং এই জন্য যারা এই লিগামেন্ট ইঞ্জুরিতে ভুগতেছেন, মিনিসকাস ইঞ্জুরি, লিগামেন্ট ইঞ্জুরি, যাই হোক না কেন, আপনারা আসলে নিশ্চিন্তে চলে আসতে পারেন এখানে। আমি আসলে চেষ্টা করি সর্বোচ্চটা দেওয়ার জন্য, আর ভালো করার মালিক আল্লাহ তাআলা, ভালো করার মালিক একমাত্র আল্লাহ তাআলা। আমার সর্বোচ্চ চেষ্টা থাকে, চেষ্টা কখনো ঘাটতি করি না, আর এটাই আসলে আমার সবচেয়ে বড় সম্বল আমি মনে করি আর কি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।